খাওয়া মানুষের কথা, তাদের সুখ দুঃখ। স্ট্রিট পোয়েট্রি বা স্ট্রিট লিটারেচার সম্পর্কে তেমন কোনো ধারণা আমার ছিল না। অন্বেষার উদ্যোগে এই ধরনের লেখালেখি সম্পর্কে জানতে পেরেছি। তারপর গুগল করে জানতে পেরেছি বহু বহু বছর আগেও সাধারণ মানুষের কথা সাধারণ মানুষের মুখে মুখে ফিরত কবিতা, গল্প, গানের মাধ্যমে। বর্তমান সমাজেও স্ট্রিট পোয়েট্রি বা স্ট্রিট লিটারেচার ভীষণভাবে প্রাসঙ্গিক। প্রান্তিক খেটে খাওয়া মানুষের কথা, তাদের সুখ দুঃখ, তাদের অভাব অভিযোগ, তাদের অসুবিধার সমস্যার কথা যদি আমরা তুলে ধরতে না পারি, সেটা আমাদের পক্ষে সুবিধাজনক হবে না। কারণ তারাই এই সমাজটাকে ধরে রেখেছে, তারা ছাড়া সমাজ অচল। তাই তাদেরকে আমাদের আপন করে নিতে হবে। শুধু লিখলেই হবে না, তাদের পাশে এসে দাঁড়াতে হবে, মধ্যেখানের প্রাচীরটা ভেঙে ফেলতে হবে। তারা যে আমাদের সমান, এটা তাদেরকে বোঝাতে হবে। নমস্কার।